অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অবশেষে বাবলির মান ভাঙানোর পরে দীপা ফিরে আসে বাড়িতে। পরবর্তীতে আবার সমস্যা করে বাবলি। তার মান ভাঙাতে গিয়ে এবার চমকে ওঠে অর্জুন। কেননা বাবলি ও তার ভাই বলে, আমরা আর কখনো কোনো কিছুতে না বলবো না, যদি তুমি ওই দীপা আন্টিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসতে পারো। আমরা ওই আন্টির সব কথা শুনবো, আন্টি খুব ভালো। ভাইপো ভাইজির কথা শুনে প্রথমে না বললেও পরে তাদের কথা ভেবেই দীপাকে বিয়ে করতে রাজি হয়ে যায় অর্জুন। বাবলি বলে, তাহলে এক্ষুনি আন্টিকে ফোন দিয়ে আসতে বলো, আমরা আজকেই তোমাদের বিয়ে দিব। অর্জুন বলে, যাকে বিয়ে করতে হয় তাকে ফোন দিয়ে আসতে বললে হয় না, তার বাবা মায়ের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে হয়, আর তুমি আর খোকা যাবে সেই প্রস্তাব নিয়ে। বাবলি বলে, আচ্ছা আমরা তাহলে যাব প্রস্তাব নিয়ে। ওদিকে দীপা কিন্তু সোনা ও রূপাকে নিয়ে ব্যস্ত। সোনাকে সান্ত্বনা দিলে ঠিক হয়ে যায়, কিন্তু পরে আবার যা তাই। বাবার জন্য খুব কষ্ট হয় তার। দীপা বুঝতে পেরে মেয়েকে বলে, আমি আজই তোমাকে তোমার বাবার কাছে রেখে আসবো। সোনা বলে, না মা, আমি যাব না, তুমি যদি না যাও আমি যাব না। ঠিক সেই সময় সবাইকে নিয়ে দীপার বাবার বাড়িতে চলে এসেছে অর্জুন। তাহলে কি এবার বাবলির বলা কথাগুলো দীপাকে বলবে খোকা? আর সবটা শুনে কি করবে এবার দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মত।